দেখো না, ওখানে রান্না করতে যাবো বলে সব রেডি করলাম, সব কিছু করলাম, কি না কাপড় চোপড় পরা হয়ে গেল, রেডি হয়ে গেল। হঠাৎ গা হাতে যন্ত্রণা হয়ে জ্বর এসে গেল, গলা ফুসফুস করছে, গা হাতে খুব যন্ত্রণা, উঠতে পারছে না, যেতে পারছে না। কী করি বল দেখিনি? এই কিছুদিন হলো আমি উঠেছি, আর ও আবার পড়ে গেল। কী করবো বল দেখিনি? ওষুধটা দিয়েছিলি?
হ্যাঁ ওষুধ দিলাম তো, জ্বরটা একটু কমেছে। গা হাতের যন্ত্রণা থাকবে। আর এখন পাড়াতে সবার যেমন হচ্ছে, আমাদের এখানে তো অনেকেরই হয়েছে।
হ্যাঁ।
এবার এই চলছে এখন।
হুম।
এই তো কিছুদিন আগে ওর হলো, একটু কমলো, আবার নতুন করে হচ্ছে।
হুম।
কিছুদিন আগে আমারও হয়েছিল, আমারটা জাস্ট একটুখানি ভালো হয়েছে, মানে আমার ততটা আমাকে কাহিল করতে পারেনি। না না, বুবলু যাবে বলে পা তুলছে, রেগে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আরে ইয়ে করো না, তুলো না, কোলে নিয়ে নাও।
হ্যাঁ।
সেই ও মুখের কাছে গিয়ে যাবে তো, ও রেগে নিয়ে চিন্তা।
হ্যাঁ। না মা কি আছে ঠাকুর।
কেঁদো না, মায়ের এখন শরীর খারাপ তো, তুমি গেলে দেখো তোমার যদি হয়ে যায় তাহলে তো আমাদের কষ্ট হবে।
হুম।
আমি কোলে নিয়ে নিচ্ছি, দাঁড়াও, চলো বাইরে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
হুম। হুম।
হ্যাঁ দেখিস না, ওই চলো রেডি হ, একবার ডাক্তারখানে যেতে হবে।
ডাক্তারবাবু যেতে বলছে?
এই ফোন করলাম তো, বললো তাহলে নিয়ে চলে এসো একবার।
ও তাই নিয়ে যা। হুম।
চলো ওই ওঠো, ওটা একবার দেখিয়ে নি। বলছে ফোনে ফোনে ওষুধ দেওয়া যাবে না তো, চলো ওঠো।
নে।
আর দেখো না, মাকে পাচ্ছে না আর রেগে যাচ্ছে। যা হোক করে একটুখানি করে দাও, দেখিয়ে নিয়ে চলে আসি, তারপর এসে একটুখানি শোবে এখন।
হুম। হ্যাঁ। হুম।
বুবলু এদিকে আয়। ও বেচারি, আরে দেখো না পা তুলছে উঠবে বলে। চলো আমি রেডি হচ্ছে।
হুম।
কি হচ্ছে বলো?
প্রচুর গা হাতে যন্ত্রণা হচ্ছে। সকালবেলা রান্না বান্না করতে যাবো বলে রেডি, হঠাৎ করে এত গা হাতে যন্ত্রণা। কালকে রাত দুবার এসেছিলো, তখন রান্না বান্না করছি, একবার একটা প্যারাসিটামল খেলাম, দিয়ে একটুখানি কমলো। আবার রাত্রে সন্ধ্যেবেলা গা হাতে যন্ত্রণা হচ্ছিলো, আবার একটা প্যারাসিটামল খেলাম, তখন একটু কমলো। আর সকাল থেকে এত হচ্ছে যে ওষুধ খেয়েছি তাও কমছে না।
ওষুধ খেয়ে মানে জ্বর ভাবটা কমেছে প্যারাসিটামল খেয়ে, কিন্তু এটা গা হাতে যন্ত্রণা।
খুব শীত করছিল।
দেখতে হবে কোনো চেস্টে কোনো ইনফেকশন আছে কিনা, ওটা একটা দেখতে হবে প্রথম।
এছাড়া গলায় কোনো ইনফেকশন আছে কিনা দেখতে হবে, বা পেটের কোনো সমস্যা হচ্ছে কিনা দেখতে হবে। যেটা তোমাদের বাড়িতে সবারই কদিন আগে পেটের একটা ইনফেকশন হয়েছিল, তা থেকে জ্বরটা হচ্ছে কিনা, বা ইকোলাই কোনো ইনফেকশন হয়েছিল কদিন আগে, কদিন আগে ইকোলাই
হ্যাঁ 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 হ্যাঁ।
কাশি হচ্ছিল, কাশি
ইনফেকশন হয়েছিল,
ও
হচ্ছিল তো।
ইকোলাই ইনফেকশনটা কদিন আগে হয়েছিল, তো সেটা রেকারেন্স করছে কিনা সেটা দেখতে হবে। ইকোলাই ইনফেকশনটা
আচ্ছা।
সেটা দেখতে হবে, দেখে এবার তারপর সেদিনকে তো কিছু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল কি ইকোলাই ইনফেকশনটার জন্য?
না না।
শুধু তো সেই সিটাল ইউটিআইটাই দিয়েছিল, অ্যালকাসল সিরাপটা দিয়েছিল তোমার, আর তো কিছু দেওয়া হয়নি।
হুম হুম হুম। বড় মেয়েটা হওয়ার পর অতটা শরীরটা ঠিক ছিল, এবার এই এখন বুবলু হওয়ার পর যেন বেশি একটুখানি দুর্বলতা ভাব।
ঠিক আছে, ওষুধ দিচ্ছি, খাক না, ঠিক আছে, ওষুধ দিচ্ছি।
হয়ে গেল কমপ্লিট?
না না
শরীর ঠিক আছে?
বাবা, যা হয়েছিল কালকে, আমি তো ভাবলাম আর 2-4 দিন আর উঠতেই পারবো না। যাই হ্যাঁ, ডাক্তারবাবু যা ওষুধ দিয়েছে খেয়ে একদম ওই অ্যান্টিবায়োটিকটা দিল বলেই মানে কি বলবো, শুধু জ্বরের ওষুধগুলো খাচ্ছিলাম তো, শুধু জ্বরের ওষুধগুলো খাচ্ছিলাম বলে গা হাতে যন্ত্রণাটা মানে কমছিল না, বারে বারে ঘুরে ঘুরে আসছিল।
না, ওষুধ ভালো ওষুধ দিয়েছে, দিতে মানে চেষ্টা করছিল অ্যান্টিবায়োটিক না দিয়ে।
অ্যান্টিবায়োটিকটা যেই দিয়েছে দুটো খেয়েছি ব্যাস, তবে কাটলো। মনে যেন সেই সারা শরীরকে মেরে ভেঙে দিয়েছে আমার হাড় গোড়ে, এমন যন্ত্রণা হচ্ছে, আমি বসার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। বাবারে কি কষ্ট হয়েছে কালকে আমার সারাটা দিন।
একবারে গো গো করছিলে, আমার তো দেখি ভয় লেগে গেছে
আমি ভাবছি আর উঠতে পারবো না, আর মনে হয় রান্না বান্না করতে যেতে পারবো না।
জ্বরেতে। হ্যাঁ,
আর বুবলু তো যতবার আসছে আমাকে দেখছে আর এই কাঁদছে।
ওকে তোমার কাছে কি করে যেতে দিই বলো না, এখন তো সব বাইরে হচ্ছে, আর ছেলে মানুষ ও যদি ধরে যায়, ওই জন্য যেতে দিইনি।
বাচ্চা তো ও আর ওটা বুঝছে, মায়ের কাছে আসবো কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গতকাল ব্লগটাকে আর কন্টিনিউ করিনি, কারণ মানে পরিস্থিতি ঠিকঠাক ছিল না, যে ক্যামেরাটা হাতে নিয়ে মানে ছবি টবি তুলবো একদম ভালো লাগেনি। তারপর ওই বুবলু প্রচণ্ড পরিমাণে কাঁদছে মায়ের কাছে যাবে বলে, ওকে নিয়েই সেই এদিক ওদিক ঘোরাচ্ছিলাম একটুখানি, মানে ওইভাবেই সারাদিন কেটে গেছে। মানে অনেকটা রাত্রিরে গিয়েও শরীরটা মোটামুটি একটুখানি ঠিক হলো। এবার যেই ঠিক হলো এবার বলে কাল থেকে রান্নাবান্না করবো। তো সব আমি বললাম একদমই না, এখন 2-3 দিন কোনো রান্নাবান্না কিছু করতে হবে না, তুমি ভালো করে রেস্ট নাও, কারণ এই কাঠের জালে আবার শরীর টরীর গরম হয়ে যাবে। তো আজকে যাই হোক সকাল থেকে মানে ভালোই আর কি সুস্থ হয়ে গেছে। তো বেলা হতে রান্নাবান্না করতে এলো, আমি তো সেইভাবে রাজি ছিলাম না। তো মা বললো যে আমি যাচ্ছি, মায়ের শরীরটা ভালো আছে, তো দুজন মিলে ওই জন্য রান্নাবান্না করতে আজকে এসেছে। তো যাই হোক, মানে এখন তো ডাক্তারবাবু যেখানে দেখাতে গেছিলাম উনি বলছেন আশেপাশের পাড়ায় আমাদের এখানে, মানে উনি ভালো বলতে পারবেন কেমন কি পেশেন্ট ওনার কাছে আসছে, বলছে প্রতিটা বাড়িতে লুজ মোশন হচ্ছে, তার সঙ্গে সব জ্বর, পেটের যন্ত্রণা, এইসব প্রবলেম হচ্ছে, মানে বলছে প্রতিটা বাড়িতে হচ্ছে। বলছিলেন যে জলবাহিত কোনো আর কি ইয়ে রোগ এটা। আমাদের এই রান্নার জায়গাটা ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, এই শরীর টরীর খারাপ মায়ের কৃষ্ণার, এই জন্যে কি অবস্থা হয়েছে দেখুন। এই নিম গাছের পাতায় ভর্তি। এবার এই পাতাগুলো ঝরে গেলেই কচি পাতা বেরোবে।
হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
রান্না বান্না হয়ে গেছে, আর আমি খেয়ে দিয়ে উঠে পড়েছি। মায়েদেরও, মায়ের কৃষ্ণার ওদেরও খাওয়া হয়ে গেছে। তো কিছু কথা আপনাদেরকে বলার আছে, মানে কিছু কিছু কমেন্ট এমন এসে যায় যেগুলো মানে আমরা চেষ্টা করি, আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে যেগুলো পড়ার মতো নয় বা বলার মতো নয়। আপনারা অনেকে বলেছেন যে সেগুলোকে অ্যাভয়েড করতে, কিন্তু কিছু কিছু সময় হয় কি যে মানে ভিতর থেকে আমাদের আর কি খারাপ লাগে যে এগুলো মানে কীভাবে আপনারা বলতে পারেন। কারণ আমরা চেষ্টা করি আমাদের এই যে ভিডিওগুলোর মাধ্যমে যে পজিটিভ কিছু যাতে সমাজের প্রতি যায়, যাতে মানে মানুষের মধ্যে ভালোবাসা আরও তৈরি হয়, ফ্যামিলির মধ্যে রিলেশন আরও ভালো হয়। কিন্তু কিছু কিছু সময় মানে অ্যাভয়েড করা যায় না জিনিসগুলোকে, যেগুলো পড়ছি সেগুলো মানে খুব বেদনাদায়ক হয়ে ওঠে আমাদের। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
কিছুদিন ধরে আপনাদের অনেক কমেন্ট পাচ্ছি বিভিন্ন ধরনের। তো প্রথমে বলি যে আপনারা বলছেন যে অনেকেই কমেন্ট করে বলছেন যে আমি কেন বাপের বাড়িতে গিয়ে রান্না বান্না করছি, এখানে কেন রান্না বান্না করছি না, মা কোথায়, মাকে খুঁজছেন যে মাসিমা কোথায়, মাসিমাকে কেন ভিডিওতে দেখতে পাচ্ছি না, ভিডিওর প্যাটার্নটা তোমরা আস্তে আস্তে চেঞ্জ করে ফেলছো কেন। তো আপনাদের বলি যে কয়েকদিন আগে আমরা ভিডিওতে বলেছি যে মায়ের শরীর ভালো যাচ্ছিল না, প্রায় সরস্বতী পুজোর দিন 15 আগে থেকে মায়ের শরীর মানে খারাপ যাচ্ছিল। তো শরীরে সেরকম কিছু প্রবলেম নেই, ওই দুর্বল ভাব, খেতে পাচ্ছেন না, তারপরে মায়ের এমনি একটু হালকা ঠান্ডা লাগার ধাত আছে। তো মায়ের অভ্যাস হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ফেলা। তো মা সকালে স্নান করাটা মায়ের একটা অভ্যাস, আর সকালে স্নান করলেই মায়ের ওই গলা ব্যথা হয়, গলা ফুলে যায়, দাঁতের গোড়া ব্যথা হয়, এগুলো মায়ের সমস্যাগুলো থাকেই। তো আমরা সবসময় বারণ করি যে একটু বেলার দিকে চান করবেন, কিন্তু মা ওটা শোনেন না। মা সকালবেলা স্নান টান করে মানে ঠাকুর দেবতা করেন, যেটা ঠাকুরকে জল টল দেওয়া, জল টল না দেওয়া পর্যন্ত মা কিছু খাবেন না। আবার এদিকে যদি স্নান টান করে ঠাকুরকে সকাল সকাল জল টল না দেন তাহলে খেতে যেতে বেলা হয়ে যাবে। ওই জন্য বলে সকাল সকাল চান না করলে আমি ঠাকুরকে জল দিতে পারবো না, খেতেও পারবো না। তো সেই জন্য মায়ের ওই ঠান্ডা লেগে লেগে গলা টলা ব্যথা হয়ে গিয়েছিলো, যার জন্য মা কিছুদিন ধরে ভিডিওতে আসতে পারছিল না। তারপরে শরীরে দুর্বল ভাব একটু আছে, তো ডাক্তারি হচ্ছে, ওষুধও খাচ্ছেন, ও ডাক্তারবাবু অনেক ভিটামিন ওষুধ টষুধ দিয়েছেন, বাড়িতে ফলমূল সমস্ত রকমই খাচ্ছেন, কিন্তু উনি সামলে উঠতে পারছিলেন না, মানে তারই মধ্যে চলছে। এবার আমি এখানেতে মাকে কি বলুন তো সেইভাবে নিয়ে আসতাম না। মা বলতেন যে আসবো আসবো না, আপনার শরীর ঠিক হোক তারপর আপনি যাবেন, কারণ এখানে এসে সেরকম হয়তো কাজকর্ম সেরকম কিছু না, মা পাশে বসে থাকেন, হয়তো টুকটাক কুটে টুটে দেন আমাকে। মাকে এখন বাটতেও আমি দিই না সেইভাবে।
তো সেই মা যে বসে থাকবেন সেই ক্ষমতাটাই মায়ের ছিল না যে আমার কাছে 2 ঘন্টা বসে থাকবেন। কারণ এই রান্নাটা করতে আমার প্রায় যাই রান্না করি 3 থেকে 4 ঘন্টা আমার লেগে যায়। ধরুন সকাল যদি আমি 10টায় শুরু করি, সকাল 10টায় শুরু করলে 11টা 12টা 1টা 2টো, মানে 2:30, মানে আমাদের খেতে আর করতে প্রায় 3টে 3:30 বেজে যাবে। পুরো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করতে পুরো ভিডিওটা 3টে 3:30। এবার অতক্ষণ ধরে মা বসে থাকতে পারছিলেন না, যার জন্য আমি মাকে বললাম ঠিক আছে আপনি কিছুদিন বাড়িতে রেস্ট নিন, আর আপনাকে আসতে হবে না। যার জন্যই মা আসছিলেন না। আর এবার কি বলুন তো, এখানে তো আমি একা একা সেই মুখ বুজে ভিডিও করবো সেটাও আপনাদের ভালো লাগছিল না। একটা শাশুড়ি বউয়ে মানে শাশুড়ি বউয়েতে থাকি, গল্প করি, ভিডিও করি, আপনাদের ভালো লাগে। সেই জন্যই আমি বাপের বাড়িতে চলে যাচ্ছিলাম। ওখানে বৌদিকে নিয়ে, সুমিতাকে নিয়ে ভিডিও করছিলাম, যে একটু কথাবার্তা হলো তিনজন মিলে, একটু হাসি মজা হলো, তার মধ্যে ওখানে কিছু রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। তারপর কি বলুন তো, এখানে তো এত দিন ধরে রান্না বান্না করছি, বাপের বাড়িতে সেইভাবে মানে যা রান্না বান্না করি এখানে বাপের বাড়ি অনেকটা দূরে, তো এখান থেকে সেইভাবে আমি পাঠাতেও পারি না। কিন্তু আমার বাবা খুব খেতে ভালোবাসেন, এবার বাবারও মাঝে মাঝে ইচ্ছা হয় যে মেয়ের হাতে কিছু রান্না বান্না খাবে, তো সেই জন্য সেই হিসাবে আমি ঠিক আছে এই কিছুদিন কটা দিন যখন মা এখানে আমার সঙ্গে থাকতে পারছেন না, তো ওখানে রান্না বান্না করি, যা রান্না বান্না হবে বাবাকেও একটু খাওয়াতে পারবো। মেয়ে তো ইচ্ছা যায়, ছোট থেকে তো মানুষ করেছে, বড় করেছে, দিয়ে বিয়ে থা দিয়েছে, পরের বাড়ি পাঠিয়েছে, শ্বশুর বাড়িতে পাঠিয়েছে।
হুম।
তো বাবারও তো ইচ্ছা যায় যে বাবারও তো ইচ্ছা যায় যে মেয়ের হাতের কিছু রান্না বান্না খাবে বাবা মা। তো সেই জন্য ওখানেতে রান্নাবান্নাগুলো আমি করতে শুরু করি। তো যার জন্য আপনারা বলছিলেন, তো এটাই কারণ, আর কিছু নয়। এবার মা আস্তে আস্তে ঠিক হয়ে গেছেন, তো এখানে আবার রান্নাবান্না করবো। তবে হ্যাঁ, মাঝে মাঝে বাপের বাড়িতেও যাবো, যাতে বাবা মাকে গিয়েও একটু রান্নাবান্না করে খাইয়ে আসতে পারি, ভাইকে ভাইয়ের বউ, ভাইকে ভাইয়ের বউকে সবাইকে যাতে একটুখানি রান্নাবান্না করে খাইয়ে আসতে পারি। কারণ কি বলুন তো, আমাদের বাড়িতে না সেই রকম আর্থিক অবস্থা ভালো না যে ভালো মন্দ রান্না করে ওনারা খাবেন। কারণ আমাদের বাড়িতে আমি যতবার রান্না করেছি চিংড়ি মাছ বা ইলিশ মাছ, আমিই রান্না করে খাইয়েছি। আলাদা করে কোনোদিন বাড়িতে সেইভাবে কিনে নিয়ে এসে যে রান্না বান্না করে খাবে সেই পয়সা আমাদের নেই, আর কোনোদিন খেতেও পারেননি। এই কিছুদিন আগে আমি লাউ চিংড়ি করেছিলাম, আমার বাবা হয়তো সেই দিন কাজে ব্যস্ত ছিলেন বলে ভিডিওতে বসে খেতে পারেননি, কিন্তু পরে বাড়িতে খেয়েছিলেন আর এত তৃপ্তি করে খেয়েছেন, আর বারবার মাকে বলছে যে সত্যি লাউ চিংড়িটা এত সুন্দর হয়েছে, মেয়ে বানিয়েছে, তো মানে কি বলবো, আমার তো এত ভালো লেগেছে।
হুম।
বাবা আবার সন্ধ্যেবেলা বসে বসে শুধু মুখে খেয়েছে, দুপুরে ভাত দিয়ে খেয়েছে, আবার সন্ধ্যেবেলা শুধু মুখে খেয়েছে। এই যে পাওয়াগুলো, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। আর তাছাড়া আর কি বলবো আপনাদেরকে। আর আপনারা আরও নানা রকম কমেন্ট করছেন, বর্ণিতার বাবা ওখানে রান্না বান্না করে আমার বাবা মাকে খাইয়েছে বলে, সেটা নিয়েও আপনারা বলেছেন যে শ্বশুর শাশুড়িকে সেবা করছে, এখানে মা বাবাকে দেখে না, পিসিমাকে দেখে না। এইগুলো কি ধরনের আপনাদের কমেন্ট আমি তো বুঝতে পারি না। কারণ এখানে অনেকবার বর্ণিতার বাবা রান্না করেছে, আর বর্ণিতার বাবাই তো একাই, ও একাই, ওই তো বাবা মাকে দেখছে। বর্ণিতার বাবা আমি, আমরাই তো বাবা মাকে পিসিমাকে সবসময় দেখছি।
হুম।
আমার বাবা মাকে একদিন শখ করে ভালোবেসে একটুখানি খাইয়েছে, তার জন্য আপনারা কত কমেন্ট করেছেন। ওর বর্ণিতার বাবা মানে রাগ করবে না কমেন্টগুলো দেখে হাসবে, ও তো ভেবেই পাচ্ছে না যে কি করবে।
<laughs> মানে কি বলবো, আমরা বলতে চাইছি না, কিন্তু মাঝে মাঝে আবার দেখছি যে না বললেও নয়। এই দেখুন এখানে যেমন একটা কমেন্ট আছে, আমি পড়ছি, কে কমেন্টটা করেছেন সেটা আমি নামটা বলছি না। নিজের বাবা মা কোথায়, তাদেরকে বসিয়ে খাওয়ালে মন ভরবে না, তাই না? সত্যি পৃথিবীটা বড়ই বিচিত্র, শ্বশুর শাশুড়ি শালা বউয়ের পাশে বসে মা বাবা পিসিমা, ঠিক ভালো লাগলো না। আবার এর উত্তরে তার একজন বলেছেন একদম ঠিক কথা। মানে কি এটা কি বলবো তো আমি কিছু বুঝতে পারছি না। এই ধরনের কমেন্টগুলো দু একজনই করেন, তো ওনারা শুধু একটা ভিডিওতে নয়, মানে বেশিরভাগ ভিডিওতেই এরকম নেগেটিভ কমেন্টগুলো করেন। আর যারা মানে কি বলবো আমাদের প্রকৃত ভালোবাসেন তারা ব্যাপারটা বুঝবেন। তারা দেখুন তাদের মধ্যে কয়েকজন আবার ওনাদেরকে উত্তর দিয়েছেন, আমি সেটা পড়ে শুনিয়ে দিচ্ছি। বলেছেন যে কি আশ্চর্য মানুষ আপনারা, রোজই তো কৃষ্ণা ও শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড মেয়ে সবাইকে একসাথে খাওয়ায়, তখন বলেন না কিছু। আর কৃষ্ণার মা বাবাকে যখন কৌশিক রান্না করে খাওয়াচ্ছে তখন এত কথা কেন? তো ওয়াইফের আরেকজন লিখেছেন যে ওয়াইফের বাবা মা কি নিজের বাবা মা হয় না? তো দাদা নিজের বাবা মাকে যেরকম ভালোবাসে সেরকম ওয়াইফের বাবা মাকেও ভালোবাসে। তো যাই হোক, এনারা যে বুঝেছেন আপনাদের কমেন্টের উত্তরগুলো ওনারা ওরমভাবে দিয়েছেন যে নিশ্চয়ই আমাদেরকে সেই রকম ভালোবাসেন, ওনারা বুঝতে পেরেছেন যে জিনিসটা কোথায়, আপনারা এরকমভাবে গুলিয়ে ফেলছেন। নিজের বাবা মাকে কখনোই অবহেলা করে অপরের বাবা মাকে ভালোবাসা, এগুলো কি আমাদের ভিডিওর মধ্যে দেখেছেন?
আমার ছেলে মেয়েকে সেই শিক্ষা দিয়ে বড় করেছি গো, যে নিজের বাবা মা যেমন তেমন শ্বশুর শাশুড়িও। শ্বশুর শাশুড়িও অগ্নি সাক্ষী ব্রাহ্মণ সাক্ষী করে বিয়ে হয় গো মা, ছেলে মেয়ে কোনো পার্থক্য নেই। দেখবে না বলো, এগুলো লেখা ঠিক নয়। কি বলবো বলো, মানুষ তো সবাই সমান হয় না, কিছু বলার নেই। কৌশিক যদি শ্বশুর শাশুড়িকে ভালো না বাসে, আমি কি করে আশা করব যে আমার কৃষ্ণা আমাকে ভালোবাসবে? মানুষ করতে পারলে ছেলে মেয়ে সবাই এক, কোনো তফাৎ নেই।
আরও একটা দুটো কমেন্ট পেয়েছি, সেগুলোতে আপনারা লিখেছেন যে পরিবারের সকলকে সবসময় ভিডিওতে দেখতে চাই, বিশেষ করে রান্নার ভিডিওতে। ব্লগে তো সবাইকে দেখতে পান, তো রান্নার ভিডিওতে কি করে আমি দেখাবো? আমার পরিবারেতে এমনি হচ্ছে ছোট পরিবার, পরিবারেতে শ্বশুর শাশুড়ি, আমার দুই মেয়ে, আমার স্বামী আর পিসিমা, এই হচ্ছে আমার পরিবার। আর ভাই আমার কাছে থাকে, ও তো ক্যামেরা ট্যামেরা টুকটাক করে, বর্ণিতার বাবাও করে, ও করে, দুজনেই করে। তারপর বর্ণিতার বাবা এডিটিং করে, সমস্ত কিছু নানা আরও নানা কাজ নিয়ে ওকে সারাদিন ব্যস্ত থাকতে হয়। এবার এই হচ্ছে আমার পরিবারের লোকজন। আমার বিরাট ফ্যামিলি নয়, অনেক লোকজনও নেই। এবার রান্নার কাছে কি হয়, আমি মা দুজনে রান্নার কাছে থাকি, বুবলু ছোট, আপনারাই বারণ করেন। আমি প্রথম প্রথম কয়েকদিন বুবলুকে নিয়ে আসছিলাম, রান্নার ভিডিওতে। তো আপনারাই বারণ করছিলেন যে বঁটি নিয়ে আগুন নিয়ে তোমরা কাজ করছো, আগুনের সামনে বুবলুকে নিয়ে আসবে না। মানে তোমাদের থেকে আমাদের ভিডিওতে যখন দেখছি যে বুবলু এরকম ঘোরাঘুরি করছে, আমাদের বেশি ভয় লাগছে, তো ওকে আনবে না, যার জন্য আমি জিনিসটা বুঝলাম যে না ঠিক হচ্ছে না। তো তারপর থেকে আস্তে আস্তে বন্ধ করে দিলাম বুবলুকে নিয়ে আসা। এবার বুবলুকে সামলানোর, যতক্ষণ আমরা রান্না বান্না করি ততক্ষণ বুবলুকে সামলানোর জন্য পিসিমা থাকেন, কারণ মা ভিডিওতে থাকতে ভালোবাসেন, মায়ের এইখানটা আমার কাছে থাকতে মায়ের ভালো লাগে। পিসিমা কিন্তু হচ্ছেন কি বলুন তো, একটু চঞ্চল মনের, মানে উনি আসবেন ঝটপট করে কিছু একটু করে দিলেন, দিয়ে উনি বাড়িতে থাকতে ভালোবাসেন, মানে বুবলুকে নিয়ে বুবলুর সাথে থাকবেন, উনি ওইটা বেশি ভালোবাসেন, যার জন্য পিসিমা ভিডিওতে বেশিক্ষণ থাকতে পারেন না। হয়তো বললাম পিসিমা এটা একটুখানি করে দিন তো, বা কিছু একটা করতে, বা বেশি যখন দেখবেন আমাদের পরোটা লুচি এইসবগুলো হয় তখন পিসিমা আসেন, কারণ ওই মেখে দেওয়া বেলে দেওয়া ওইগুলো পিসিমা ভালোবাসেন।
হুম।
তো তখন দেখবেন পিসিমা আসেন, চটপট করে করে দেন, ব্যাস ভিডিও শেষ হয়ে গেল, উনি বাড়ি চলে যান, দিয়ে সবাই মিলে গুছিয়ে গেছে চলে যায়। বাকি টাইমগুলো বুবলুকে, মানে এই যেটুকুন টাইম আমরা ভিডিওর মধ্যে থাকি সেই টাইমটা বুবলুকে সামলানোর জন্য পিসিমা বাড়িতে ওনাকে, মানে সেইটুকুন টাইম পিসিমা বুবলুকে সামলায়। আর বাবা তো জানেন, বাবার কথা আপনাদেরকে অনেকবার বলেছি, আবারও বলছি, যারা হয়তো নতুন আমার বন্ধুরা এসেছেন তারা হয়তো জানেন না, হয়তো না জেনে অনেক কমেন্ট করেন আমাদেরকে। তো আমার শ্বশুরমশাই ভীষণ কাজ ভালোবাসেন, পুরো কাজ পাগল মানুষ। উনি ওনার কাজের জগতে কাজ নিয়ে থাকতে ভীষণ ভালোবাসেন। তো উনি সকাল 7টার সময় দোকানে বেরিয়ে যান, 7টা মানে 7টাতেই উনি দোকানে বেরিয়ে যান। তো 7টার সময় যান আর দুপুরেতে বাড়ি ফেরেন পুরো 3:30, একদম ঘড়ি ধরে 3:30টায় বাড়ি আসবেন, খাওয়া দাওয়া করবেন, স্নান টান করবেন, করে একদম 4টে থেকে 4টে 10-15-র মধ্যে উনি আবার দোকান বেরিয়ে যাবেন। এবার বাড়ি আসবেন রাত্রির 12টা 12:30। ওনার এই প্রতিদিনের এই ডিউটি, মানে কত করে বুঝিয়েছি যে রাত্রের দিকে 10টার মধ্যে বাড়ি চলে আসতে, মানে রীতিমতো আমাদের বাড়িতে এই নিয়ে অনেক অশান্তিও হয়েছে। কিন্তু বাবা উনি ওনার দোকানটাকে এতটাই ভালোবাসেন, ওই জন্য মা বলছে যে মানে আমাকে বনিতার বাবাকে আমরা অনেক অশান্তি করেছি যে বাবাকে যাতে সকাল সকাল বাড়ি নিয়ে আসতে পারি, উনার বয়স হয়েছে, বা দুপুরের দিকে যাতে একটু 2টো 2:30টার মধ্যে বাড়ি চলে আসে, দোকান টোকান বন্ধ করে, সেই নিয়ে অনেক মানে কি বলবো অনেক বুঝিয়েছি, চেঁচামেচি পর্যন্ত করেছি, অনেক রাগতাপ হয়েছে, কিন্তু উনি কিছুতেই শুনবেন না, ওনার ওই এক টাইম। তো মা শেষে আমাদেরকে বললেন যে তোমরা ছেড়ে দাও, উনি যেটা নিয়ে ভালো আছেন ওই জগৎটা নিয়ে ওনাকে থাকতে দাও, কারণ ওটা ভালোবাসে, ওটা নিয়ে বাবা ভালো থাকেন, ওনার মন ভালো থাকে। বাড়িতে বাবা একদম থাকতে পারেন না, যতক্ষণ দোকানে থাকেন ভীষণ ভালো থাকেন। এমনকি বৃহস্পতিবার বাবার একবেলা দোকান, আর বিকেলের দিকটা দোকানটা বন্ধ রাখেন, তাও মাঝে মাঝে রাখেন, মাঝে মাঝে আবার তো গিয়ে মানে কোনো খদ্দের যদি ফোন করে বলেন আবার গিয়ে দোকান খুলে ফেলেন, এরকম ব্যাপার।
হ্যাঁ গো, কৌশিকের ভুজনতেও করেছে তাই।
শুনবেন, আমার ননদের বিয়েতে মা গল্প করেন, মেয়ের বিয়ে বাড়িতে বাবা দোকান চলে গেছেন, দোকানেতে গিয়ে ওখানে দোকান খুলে কাজ করছেন, ভাবুন। এমনকি আমাদের বিয়েতেও তো ছিল না, আমাদের বিয়ের দিনে ছিল না, তবে হ্যাঁ কপাল ভালো আমাদের রিসেপশনের দিনেতে বাবা ছিলেন।
ছেলের বুঝনো তো থাকেনি।
তাই সবাই দেখে অবাক যে কি ব্যাপার।
হ্যাঁ।
তো শ্বশুরমশাইয়ের একটা ডাকনাম আছে, ওই ডাকনামে তো সবাই বলছে কি ব্যাপার অমুকদা তুমি বাড়িতে, তুমি আজকে দোকান যাওনি? মানে সবাই ওনার যারা মানে কি বলবো ইয়ার্কিদার হন, তো অনেকে এরকম বলছেন কি ব্যাপার তুমি দোকান যাওনি, বাড়িতে আছো আজকে? বলছে হ্যাঁ আছি, আজকে রিসেপশনের দিনে ছিলেন, বিয়ের দিনে আবার ছিলেন না। এইরকম এক মানুষ, মানে উনি ওনার জগতে আছেন, ওনার মতো করে আছেন, ওই জন্য আমরা আর কিছু বলি না। এবার যেদিন হয়তো সকাল সকাল চলে আসেন, হয়তো খদ্দের পাতি সেরকম থাকে না, সেদিন এখানে রান্নাবান্না হয়তো আমাদের দেখা গেল যে শেষ হতে হতে প্রায় 2:30 3টে বেজে গেলে, তার মধ্যে বাবা বাড়ি চলে এলেন। সেদিন হয়তো বাবা এখানে আসেন, একটু খাওয়া দাওয়া করেন। আর কি বলুন তো, বাবার না ওই অ টাইমে খেয়ে খেয়ে বাবার একটুখানি পেটের হালকা সমস্যা আছে, যার জন্য বাবা কি বলুন তো বেশি তেল ঝাল মশলা খুব একটা খেতে পারেন না। যেগুলো হালকা ফুলকা খাবার দাবার হয় সেইগুলো বাবা দেখবেন আসেন খান, মানে টাইম মতো যদি এসে পৌঁছান তখন খান। আর ওখানে যে আমার বাবা আছেন না ডিভাতপুরেতে, তো উনি ভীষণ খেতে ভালোবাসেন, ওনার কোনো সমস্যা নেই, মানে প্রচুর খেতে ভালোবাসেন সব রকম জিনিস এখনও পর্যন্ত।
হুম, সেদিন দেখলাম তো।
ঠাকুরের কৃপায় শরীরও ভালো আছে, হ্যাঁ গুছিয়ে বাগিয়ে সবটা খেতে ভালোবাসেন।
হ্যাঁ, গুছিয়ে বাগিয়ে খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে দু বাবা দুই রকম হয়েছেন, এক বাবা একটু হালকা ফুলকা খেতে ভালোবাসেন, আর এক বাবা তো সব রকমই খেতে ভালোবাসেন।
হুম
একটা সময় কি বলুন তো খুবই কষ্টের মধ্যে বাবারা মানুষ হয়েছেন, বড় হয়েছেন। বাবাদের দুঃখের কথা আর কি বলবো নতুন করে, অনেক ভিডিওতে বলা আছে, আমি নতুন করে আর কিছু বলছি না। দুটো বাবাই অনেক কষ্ট করে বড় হয়েছে, মানুষ হয়েছেন, এবং তারপরে আমাদেরকে করেছেন। আমরা তো 5টা ভাই বোন, ওই 1.5 বিঘে জমির উপরে নির্ভর করে আমাদের 5 ভাই বোনকে বাবা মানুষ করেছেন, বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। আর কি বলবো সেই মানুষটাকে। এবার সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে 5 দিনের একদিন যদি একটু ভালো মন্দ জামাই বলুন মেয়ে বলুন যদি রান্না করে খাওয়াই, তাতে দোষ কোথায়?
হুম।
মানে এইটাতেও যদি আপনারা এরকম কমেন্ট করেন, মানে কতটা কষ্ট হচ্ছে ভাবতে পারেন, আমাদের কতটা খারাপ লাগছে।
না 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 বাবা, এগুলো বলা ঠিক নয়।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, এইটুকুনি আপনাদের বলার ছিল। কালকেই আমি বলতাম, কালকে এতটাই শরীরটা খারাপ ছিল যে কি বলবো, মানে আমি তো ভাবতেই পারছিলাম না যে আমি আর হয়তো উঠে বসতে পারবো, প্রচুর শরীর খারাপ ছিল কালকে। মানে সারাটা দিন যা করে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে তো আমি আর মানে যা কেটে যায় আর কিছু বলার নেই। তো যাই হোক, আজকে মোটামুটি ঠিক আছে, এখন গা হাতের যন্ত্রণাটা হালকা আছে, তবে কালকের থেকে অনেক ভালো, বেটা অনেক ভালো। মানে ডাক্তারবাবু খুব ভালো ওষুধ দিয়েছেন, যে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো বুঝতে পারিনি। তবে অনেক এক গাদা ওষুধ দিয়েছেন, ওষুধগুলো এখন আমাকে ঠিকঠাক করে খেতে হবে। তা এমনি আমি অ্যালোপ্যাথি ওষুধ খেতে ভালো লাগে না, আমি ওই জন্য সবসময় হোমিওপ্যাথির দিকে যাই। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, খেতে খেতে এরকম বাড়াবাড়ি হয়ে গেল বলে আবার ওই অ্যালোপ্যাথি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আর যখন কোনো কমেন্ট করবেন না, কমেন্ট বক্স খোলা আছে মানে এই নয় যে যা পারলেন তাই বলে দিলেন।
হ্যাঁ।
আমরাও তো মানুষ, আমাদেরও তো মন বলে একটা জিনিস আছে। ভিডিও করছি মানে এই নয় যে আপনারা এসে যা পারলেন বললেন, এমন তো আমাদের ভিডিওতে এমন কিছু জিনিস আমরা দেখাই না যেগুলো আপনাদের খারাপ লাগার বিষয় বা আপনাদের খারাপ লাগতে পারে।
হুম।
আপনারা আজ থেকে, আজকে 3 বছর প্রায় হয়ে গেল আমার, মানে আমি ইউটিউবে এসেছি, প্রচুর রান্না বান্না করেছি, প্রায় আমার 1100টা এরকম, অবশ্যই 1000 পেরিয়ে গেছে, 1100টার কাছাকাছি আমার ভিডিও মানে রান্না হয়ে গেছে। আর তারপর ব্লগও তো প্রায় আমার হয়ে গেছে 250-300 ব্লগ হয়ে গেছে। তো দেখবেন প্রত্যেকটা ভিডিওতে কোনো খারাপ লাগার কোনো জিনিস আমরা এমন কিছু করি না। তো প্লিজ যখন কমেন্ট করবেন, আপনাদের কাছে হাত জোর করে বলছি, যখন কমেন্ট করবেন একটু ভাবনা চিন্তা করে করবেন, আমাদেরও মন বলে কিছু আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথাও যদি খারাপ লেগে থাকে কিছু মনে করবেন না।